হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি egg fried rice. এটা একটা ঘরোয়া পদ্ধতিতে egg fried rice. প্রথমে নিয়ে নিচ্ছি তিনটে ডিম। তেলের মধ্যে ডিম দিয়ে ভালো করে একটা ঝুরো ঝুরো ভাজা করে নেব। একটু সামান্য দিয়ে দেবো লবণ, অল্প গোলমরিচের গুঁড়াও দেওয়া যেতে পারে। অনেক সময় কি হয় না, বাড়িতে অনেকটা ভাত বেঁচে গিয়েছে বা ভাতটা কোনো সময় নরম হয়ে গেল, তো ওটা দিয়ে খেতে, ওটা দুপুরবেলা খেতে খুবই খারাপ লাগে। ওই ভাতটা দিয়ে যদি এই ফ্রাইড রাইসটা করা যায় তো একদম ঝরঝরা ফ্রাইড রাইস হবে। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা সম্বার দিয়ে আমি দিয়ে দেবো আগের থেকে কেটে রাখা আলু আর পেঁয়াজ, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, জিরি জিরি করে কাটা। সেই আলু পেঁয়াজটা দেওয়ার পরে আমি দিয়ে দেবো এর মধ্যে হলো 1 চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ দিয়ে আমি এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি ভাতটা। দেখো কত দলা দলা ভাত, কিন্তু ভাজার পরে একদম ঝুরঝুরা ভাত হয়ে যাবে। হ্যাঁ, অনেক সময় ভাত খারাপ হয়ে গেল, কিন্তু এটা কোনো ব্যাপার না, একদম ঝুরঝুরা হয়ে যাবে। ভাজতে ভাজতে এটা একদম ঝুরঝুরা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি চাঙ্গে ফ্রাইড রাইস মশলা, এটা একটা চাইনিজ মশলা, তা না থাকলে ঘরে এমনি ম্যাগি মশলা দিলেও চলবে। হ্যাঁ, দিয়ে দিচ্ছি ডিম, দিয়ে ভাতটাকে ভালো করে এবার ভাজা করে নেব। হ্যাঁ, দেখুন ভাতটা একদম পুরো ঝুরঝুরা হয়ে গেছে, খেতে কিন্তু খুবই টেস্ট হয়। মানে একবার বাড়িতে করে দেবেন, খুব নর্মাল জিনিস, একটা নর্মাল সকালে খাওয়া, হয়তো অনেকেই বাড়িতে এটা করে থাকেন। ব্যাস আমার ভাত ভাজা রেডি। এবার এর মধ্যে 1 চামচ দিয়ে দিচ্ছি বাটার ওপর থেকে ছড়িয়ে, আর তার সঙ্গে হলো টমেটো সস আর হলো কাঁচা পেঁয়াজ। ব্যাস, আর কিচ্ছু লাগবে না সঙ্গে। একবার বাড়িতে করে দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আশা করছি ভালো লাগবে এবং কেমন লাগলো সেটা জানাবেন। ধন্যবাদ।